ভোটবঙ্গে আবারও অশান্তি, আর এবার কলকাতার কাশীপুরে বিজেপি কর্মীর বাইকে আগুন, উত্তেজনার পরিস্থিতি। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আগুন লাগানোর অভিযোগ উঠছে। কাশীপুরের এই ঘটনা, যেখানে আবার উত্তপ্ত পরিস্থিতি, এবং কি ঘটেছে আপনাদের আরো একবার জানাই। ভোট বঙ্গে ফের অশান্তি, কলকাতা কাশীপুরে এবার যেটা জানা যাচ্ছে যে বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এক বিজেপি কর্মীর, এবং সেই আগুন লাগাকে কেন্দ্র করে উত্তেজনা। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই অভিযোগ উঠছে, বিজেপি কর্মীর বাইকে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ বিজেপি প্রার্থী তাপস রায়ের বুথ এজেন্টের, তার বাইকে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। আর এই অভিযোগকে কেন্দ্র করে অশান্তি, রীতিমতন উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় কাশীপুর। আপনারা সেই দেখতে পাচ্ছেন যে বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বিজেপি প্রার্থী তাপস রায়ের বুথ এজেন্ট, তার বাইকে এইভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠছে, বুথ এজেন্ট এই অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করছেন। আর এই নিয়েই কাশীপুরে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। গতকাল আমরা দেখেছি যে বেলেঘাটায় সেখানে তাপস রায় বিজেপি প্রার্থী, তিনি যখন পৌঁছন সেখানেও একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল। তৃণমূল কংগ্রেসের দিকে সেক্ষেত্রেও অভিযোগের তীর ছিল, বহিরাগতদের নিয়ে এসেছেন, এই অভিযোগ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছিল। অন্যদিকে বিজেপির অভিযোগ ছিল মারধর করা হচ্ছে। এবং আজকে কাশীপুর সেখানে এই পরিস্থিতি, যেখানে বিজেপির অভিযোগ বুথ এজেন্টের বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে তাপস রায় বিজেপি প্রার্থী, সেই বাইক আগুনে পুড়ে যাওয়া বাইকের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। গতকালকের ছবি আপনারা দেখুন, বেলেঘাটা এইভাবে পরিস্থিতি উত্তপ্ত হয়, তৃণমূল কংগ্রেস তাদের বাধার মুখে পড়তে হয় তাপস রায়কে। আর আজকের ছবি কাশীপুরে, সেখানে উত্তেজনার পরিস্থিতি, তাপস রায় বিজেপি প্রার্থী তার বুথ এজেন্টের বাইকে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ, আর এক্ষেত্রে অভিযোগে তীর তৃণমূল কংগ্রেসের দিকে। আমরা আরো বিস্তারিতভাবে
অডিও নিয়ে তো সমস্যা নয়, সমস্যাটা ক্যামেরায়।
জানবো কাশীপুরে ঠিক কি ঘটেছে। আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল কাশীপুর থেকে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অয়নের কাছে আমরা যাব। অয়ন, ঠিক আজকে ঠিক কি অভিযোগ উঠছে কাশীপুরের ঘটনা, বিজেপির কি অভিযোগ, তৃণমূল কংগ্রেস বা এই বিষয়ে কি বক্তব্য?
প্রথমে বলে রাখি যে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র কিন্তু বিগত 4 থেকে 5 দিন ধরে বিভিন্ন ইস্যুতে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠছে। তালিকায় সর্বশেষ সংযোজন কাশীপুর বেলগাছিয়া বিধানসভা টালা থানা এলাকা। এখানে এক বিজেপি কর্মী যিনি তাপস রায়ের বুথ এজেন্ট, তার বাইকে ঠিক এইভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং সেটাও করা হয়েছে রাত আনুমানিক 2:30 নাগাদ। এবং যেভাবে এই বাইকে আগুন লাগানো হয়েছে তাতে এই বাইকটি দাউ দাউ করে জ্বলছিল। তুমি দেখতেই পাচ্ছ একটা অত্যন্ত সংকীর্ণ গলিপথ, যেখানে আমি যদি হাত বাড়াই তাহলে আমার দুদিকের হাত কার্যত আটকে যাচ্ছে। অর্থাৎ এই আগুন যদি ছড়িয়ে পড়তো তাহলে সেটা উল্টো দিকের এই বাড়ি সেখানে ছড়িয়ে পড়তে পারতো। মাথার ওপর রয়েছে হাই টেনশন তার, তার সম্পূর্ণ পুড়ে গেছে, গোটা এলাকায় বিদ্যুৎ এই মুহূর্তে বিচ্ছিন্ন।
কোনো বাড়িতে বিদ্যুৎ যাচ্ছে না, কারণ বিদ্যুতের তার পুড়ে গেছে, কিছুটা দূরে ট্রান্সফরমার রয়েছে, সেখানে যে কোনো মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল। শুধু এই বাইক নয়, তার পেছনে দাঁড় করিয়ে রাখা আরও একটি বাইক, সেই ছবি এই মুহূর্তে দেখাবো তোমার মাধ্যমে Zee 24 Ghanta দর্শকদের। সেই বাইকটাও পুড়িয়ে দেওয়া হয়েছে এবং মনে করা হচ্ছে যে এই বাইকের ওপর পেট্রোল বা অন্য কোনো দাহ্য তেল ঢেলে সেই বাইকগুলোতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন তারক দাস, কাশীপুর বেলগাছিয়া বিধানসভা উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের বুথ এজেন্ট, যিনি নিজে দাবি করছেন যে 2021 সালের বিধানসভা নির্বাচনের পর ভোট পরবর্তী সন্ত্রাসের শিকার ছিলেন তিনি এবং এই যে তার বাড়ি, এই বাড়ি থেকে তিনি 3 মাস অন্যত্র গা ঢাকা দিয়েছিলেন। কালকের এই যে ঘটনা কারা করেছে, কাউকে চিহ্নিত করতে পেরেছেন? তারা কারা,
আমরা চিহ্নিত করতে পারিনি, এটা তৃণমূলের হারবাদ বাহিনী, তারা এসে রাত 2টো 2:10 নাগাদ এগুলো জ্বালিয়ে দিয়ে যায়।
কেন করলো বলে আপনার মনে হয়?
আমি বুথ এজেন্ট আছি বলে তার জন্য তারা করেছে। যেহেতু আমি বিজেপি পার্টিটা অনেক দিন ধরে করি, আমাকে 2019-এও মেরেছিল, 2021-এ আমি 3 মাস আমি ঘরের বাইরে ছিলাম। তারপরে এবছরও আমার এই দুটো গাড়ি, আমার ভাই কোনো রাজনীতি করে না,
আপনার কোনটা বাইক?
আমার বাইক এই বাইক, আমার এই ভাইয়ের বাইক এইটা
আপনার ভাইয়ের বাইক? আপনার ভাই রাজনীতি করে?
না, আমার ভাই কোনো রাজনীতি করে না, আমি করি।
প্রসঙ্গত একটা কথা উল্লেখ না করলেই নয়, সেটা হচ্ছে পাশে একটা বাইক রাখা রয়েছে, সেই বাইক অক্ষত রয়েছে, অর্থাৎ সেই বাইকে আগুন লাগানো হয়নি, এবং তারও পেছন দিকে আরেকটা বাইক রয়েছে, সেই বাইকটাও অক্ষত রয়েছে। অতএব যদি এটা নিছক দুর্ঘটনা হতো তাহলে সেক্ষেত্রে কিন্তু লাগোয়া সবকটা বাইক সেখানে আগুন ধরে যেত, সেটা যায়নি বলে অভিযোগ করছেন, দাবি করছেন বিজেপির এই অঞ্চলের বুথ এজেন্ট তারক দাস। বাড়ির মহিলাদের সাথে কথা বলবো। একে তো বিদ্যুতের তার পুড়ে গেছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাইক দুটো যেখানে দাঁড় করানো, যদি আগুনটা ছড়াতো তাহলে কিন্তু সরাসরি আগুনটা বাড়ির মধ্যেও ঢুকতে পারত।
হ্যাঁ, বাড়ির মধ্যেই ঢুকতো। আর সব থেকে বড় কথা যে বড় কথা সব থেকে যে সামনে থাকে দাদার ঘর, আমি মিডিলে থাকি। দাদা যে গরমের যে তাপটা যদি না পেতো তাহলে তো দাদা বুঝতে পারতো না।
গভীর রাত, রাত্রির 2:30 বাজে, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, একটা তীব্র পুড়ে যাওয়ার একটা গন্ধ এবং তার সঙ্গে আগুনের গরম হলকা। তারপর তারা উপলব্ধি করলেন যে কোনো কিছুতে একটা আগুন লেগেছে। তখনও কি বুঝতে পেরেছিলেন যে আপনাদের এই বাইক দুটোতেই আগুন লেগেছে?
না, আমরা তখনও বুঝতে পারিনি, ভাবছি হয়তো কারেন্টের কোনো কিছু, জানলা খুলে দেখছি তখন যে দাউ দাউ করে বাইকে আগুন জ্বলছে।
কি করলেন তখন?
কি করব তখন আমরা চিৎকার করলাম, আশেপাশে সবার বাড়িতে 11টার পর জল থাকে না, যেইটুকু জল যার বাড়িতে ছিল সবাই ঢেলেছে, তারপর এই বাড়িটা থেকে জল দিয়ে।
আরেকটা জিনিস দেখাবো, এত সংকীর্ণ গলিপথ, ধরে নাও এই বাইকটা এখানে দাউ দাউ করে জ্বলছে, এখান দিয়ে যে সরে যাওয়ার রাস্তা, পালানোর যে পথ, মূল রাস্তায় যাওয়ার যে পথ, সেই পথের মধ্যেও কিন্তু অনেকটা অংশ জুড়ে এই বাইকের সঙ্গে লাগা যে আগুন, সেই আগুনের স্ফুলিঙ্গ, অর্থাৎ রীতিমতো একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল এই এলাকায়। পরবর্তীকালে এখানকার স্থানীয় বাসিন্দা, এখানকার যারা বিজেপির কর্মী সমর্থক, তারা প্রত্যেকে এখান থেকে জল সংগ্রহ করে লাগাতার এখানে জল ঢালতে শুরু করেন এবং রাত 2:45 নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে।
তারপরে ঘটনাস্থলে আসে টালা থানার পুলিশ, তারা এই দুটি বাইকের ছবি তুলে নিয়ে যায়, তারা লিখিত অভিযোগ লিপিবদ্ধ করে, কিন্তু এখনো পর্যন্ত কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কারুর বিরুদ্ধে?
এখনও কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ, সে আমাদেরকে লিখিত নিয়ে চলে গেছে, আর আসেও নি, বলেছে আমরা বেলায় আসবো।
কারুর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ নাকি আননোন মিসক্রিয়েন্টস, অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর বিরুদ্ধে? আপনার
অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী এখানকার সব পাড়ারই হবে, কিন্তু আমরা দেখিনি,
এর আগে 2021-এ যে আপনাকে থ্রেট দেওয়া হয়েছিল তখন কোন কোন কাদের কাদের নাম আপনি দিয়েছিলেন থ্রেট হিসেবে?
আমরা কারোর নাম দিইনি। আমাদেরকে যেরম এসে থ্রেট আমাদের দিয়ে গেছিলো রাস্তায় আননোন ছেলে, তাই আমরা ভিত্তিতে আমরা চলেছি।
অর্থাৎ প্রথমে 2019-এর লোকসভা, তারপর 2021-এর বিধানসভা, উপর্যুপরি দুবার লাগাতার হুমকির শিকার তিনি হয়েছেন বলে তারক দাস দাবি করছেন। এবং তারই পরে যেখানে 1 জুন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের নির্বাচন, তার কয়েকদিন আগে এই ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর কলকাতা লোকসভার কাশীপুর বেলগাছিয়া বিধানসভার এই টালা থানা এলাকায়।
পরিস্থিতির দিকে অয়ন, ধন্যবাদ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.